তোকে সিগারেটের প্যাকেটটা যেন করলে ফেলালো আছে ট্যাবলেটটা
আছে। সেভেন দেওয়া।
ট্যাবলেটটা আছে। কই ট্যাপেন? ট্যাবলেটটা ট্যাবলেটটা খায় নিছি শালা। রাইতত কি আমার রাইতত আচ্ছা, এটা সিগারেটের প্যাকেট, ট্যাপেন আছে না?
আই আছে দেখ।
নাই।
না।
তাহলে এখন রাইতত তো ট্যাপেন খাওয়ার হইবে।
হ্যাঁ।
এখন একটা মুরগি খুঁজে রইবে এখন।
হ্যাঁ, তো খুশির লাগবেই।
হ্যাঁ, আশেপাশে দেখো মুরগি আছে নাকি।
এত টাকা কি করি এতদিন থেকে ইনকাম করনু, তো সুন্দর একটা ডিগি, ডিগিটা তো পছন্দ হয়েছে। এই দুজন বসে আছে, যাও তো বেচাইবি নাকি এটা কার ডিগিটা বিক্রি করবে নাকি? আমার ডিগিটা পছন্দ হয়েছে মোর
এ এ একটা মুরগি এসেছে, মুরগি পাওয়া গেছে। ডিগিটা বেশি দিবার লাগবে এক বেড়াই এবং ঘর টাকা নিয়ে আসলে। হ্যাঁ হ্যাঁ, মুরগি পাওয়া গেছে।
ট্যাপেন খাওয়ার রাইতো। ডিগি ভাই, আমার ডিগি, আমার ডিগি
ডিগি। তাহলে গল্প করে বসিয়া বেচাইবেন বেচাইবেন ডিগিটা।
ভাই, হারাই মালিক বেসামো বেসামো, আইসো বসো বসো। পর মানুষ আইসো, উঠ শালা উঠ শালা।
ভাই ডিগিটা বেচাবো কয় টাকা নেবো কসিনি?
যে তো পাঁচ লাখ কত দের পারবেন কোন?
ভাই আমার তো টাকা আছে ব্যাংকত, তা মোবাইলটা বের খাই।
এত বড় লোক আর আইফোন আছে, পাঁচ লাখ পাঁচ লাখে লাগি।
তিন লাখ দিম মানবু, তিন লাখে হইলে দিতে পারিম, না হলে পারিম।
ভাই মোর অ্যাকাউন্টে দে। এই মোর মোবাইল আছে
অ্যাকাউন্টে তুমি টাকা দিয়ে দিছো তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা অ্যাকাউন্টে দে।
হ্যাঁ হ্যাঁ দিছো। হ্যাঁ দেখ টাকা চলে গেছে, দেখ ব্যাংকত চলে গেছে অ্যাকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে চার লাখ পাওয়া গেছে, চার লাখ পাওয়া গেছি, চার লাখ পাওয়া গেছি, মাল খাবো আজকে, মাল খাবো আজকে।
এটা নিবার তো মেলায় দিন হয়ে গেল, মাছ ছাড়ি দিছু, মাছগুলো তো মনে হয় বড় হয়েছে। তা চাল নাম্বারে ডিগিটা মাছগুলো উঠে বেচে পার হইবে, চেংড়া পানি গুলো।
আ কায়মুদ্দিন কোন বেটা মাছ মারবি রে, জাল নামাইবে কোন বেটা শালা দেখো তো আগত বেটা রে মোর ডিগির জাল নামাইবে রে। আ ডিগিটা ভাই তুই কিসের মোর ডিগির জাল নামাবো রে? ডিগিটা তো মোর।
তোর ডিগি মানে? হ্যাঁ মুই তিন লাখ টাকা দিয়ে ডিগি কিনে নিনু, তোর ডিগি হয়ে গেল এখন।
আ ভাই তুই কার কাছে কিনছিস? ডিগিটা মোর, আর দলিল পাতি তোর আছে, সব দলিল পাতি মোর করতে আছে।
তোর ডিগি লেখি নেওয়া নাই, দুইটা চ্যাংড়া টেনিছু, মুঠে তো কোনো কাগজপাতি।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
কাঠনা নিছিস ভাই? কাঠনা
তোমার না ডিগির যে ধার বসে আছে সিগারেট টিগারেট টানে, ওই চ্যাংড়া তিন লাখ টাকা নিছু, তিন লাখ টাকা দিয়ে কিনে।
ওই শালা টেপেন খোরারা মোর ডিগি বেসে খাইছি রে, মাথাটা খারাপ। টেপেন খাওয়ার জন্য মানুষ কি করি পারে।
মুই তো মারা খাইছু খাইছু, তা ওনা থেকে তোরা টাকাটা উঠিয়ে দেন তিন লাখ টাকা, ওনা থেকে তোরা নিবেন এক লাখ আর বদ বাকি মুখ দিয়ে দি।
চল চল এলা নিয়ে তো তো টাকা উঠিয়ে দিতে আমার সময় লাগবে না। চল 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 চল।
তো তিন লাখ টাকা নিয়ে যে খাইলো, এখন জানা জানি হলে কি হবে? ওইটাই তো কাছে কি যে হইবে। ওর মাথা তো কাজ করছে না দোস্ত, টেনশনে। সিগারেট বের কাছে সিগারেট
সিগারেটও নাই।
ভাই এই চ্যাংড়াটা, এই চ্যাংড়াটা, এই যে এই চ্যাংড়াটা হ্যাঁ হ্যাঁ।
এই মাউরা। এ বাবা।
খতম।